আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবার সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভানেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাকে উনি খুব স্নেহ করতেন। আমি যখন মেয়র হয়েছিলাম, ওনার আশীর্বাদ, ওনার দোয়ায় আমি আগে চট্টগ্রামের জনগণ, 70 লক্ষ জনগণের পক্ষ থেকে মেয়র নির্বাচিত করেছিলেন উনি। এই মেয়র নির্বাচিত হওয়ার পরে আমার অনেক স্মৃতি আছে এখানে। চট্টগ্রামে উনি সফরে এসেছিলেন। সফরকালে উনি আমাকে নিয়ে যে দু একটা বক্তব্য দিয়েছেন, এটা চিরস্মরণীয় হয়ে থাকবে এবং চট্টগ্রামবাসীর কাছে আমাকে তুলে ধরে দিয়েছেন যে আমরা মেয়র সাহেব তো আমাদের বিএনপির, যেহেতু আমি সরকারে নেই, উনি সব কাজ করতে পারছে না, আপনারা ওনাকে সহযোগিতা করবেন। আল্লাহ যদি আমাকে ক্ষমতায় এনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন করে, তাহলে আমি মেয়র সাহেবের দ্বারা চট্টগ্রামের যত কাঙ্ক্ষিত উন্নয়ন আছে, অভাব আছে, আমি সব ঠিক করে দিব। এটা স্মৃতি। উনি আমাকে এই চট্টগ্রামে যাওয়ার পথে সিটি গেটে উনি আমাকে দাঁড়িয়ে উনি দু একটি কথা বলতেন, যে কথাটা আমি ভুলতে পারবো না। উনি একজন দেশনেত্রী, মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, জাতীয়তাবাদী দলের সভানেত্রী। চট্টগ্রাম থেকে ফিরে যাওয়ার পথে উনি সিটি গেটে দাঁড়িয়ে 2-4 মিনিট আমাকে উনি দোয়া করতেন, কথা বলতেন। এটা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে।